আমরা যারা কাজ করি প্রজাতন্ত্রের কর্মচারী এত কম বেতন দিয়ে কিভাবে আমাদের সংসার চালাতে পারছেন আপনারাও যে বাজারে যাচ্ছেন আমরা সেই একই বাজারে যাচ্ছি কিন্তু আপনারা বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছেন আমরা দিন শেষে তরকারিটাও কিনতে পারছি না কারণ তরকারির কেজি একশো টাকা কিভাবে কিনবো একশো টাকা তো আমাদের বাজারে মানে ভাগ করলে পরে না তিরিশ দিন চলা যায় না তাহলে আমাদের কিনতে হচ্ছে কি বিশ টাকা কিন্তু বিশ টাকায় তো কোনো সবজি নাই রে ভাই তাহলে আমাদের চলতে হবে তো আপনারা কয় টাকা বেতন দিচ্ছেন আমাদের কথা ভাবেন আপনারা বৈষম্য মুক্ত বেতন পে স্কেল করতে হবে পে স্কেল করলেই হবে না পে কমিশন গঠন করলেই হবে না নবম পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে কারণ কি এখন বৈষম্য আছে ব্যাপক বৈষম্য এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না আপনারা ভাবেন আমাদের কথা ভাবেন এখনো আপনাদের বলছি আমাদের কথা ভাবেন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা চলতে পারতেছে না কোনোভাবে সম্ভব হচ্ছে না আপনারা গ্রেডটাকে কমই নিয়ে আসেন এক থেকে দশের ভিতরে নিয়ে আসেন এভাবে আপনারা কি করেন এমন কোন পে স্কেল না যেটা নিয়ে আমাদের আবার মাঠে নামতে হয় উপস্থিত আমার যে ভাই বোনেরা আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমার অনেক ভাইয়েরা আছে যারা এখনো আমার একটাই কথা থাকবে সরকার যারা উর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা কি আসলে বোঝে না আমরা এগারো থেকে বিশ গ্রেড কিভাবে এই নিম্ন বেতন এগারো থেকে বিশ গ্রেডের যারা কর্মচারী আছি তারা কিভাবে এই নিম্ন বেতন দিয়ে আমাদের যে খাদ্য বস্ত্র মৌলিক চাহিদা আছে পাঁচটা এটা কিভাবে মিটাই এতটুকু কি তাদের মাথায় আসে না একটাই শুধু তাদের কাছে প্রশ্ন তারা যদি এইটা ভাবে উপরে বসে তারা এসি রুমে বসে প্লান করে এগারো থেকে বিশটা গ্রেড করে কিন্তু এগারো থেকে বিশ গ্রেডের যে তারা যে একটা গ্রেডের সাথে একটা গ্রেডের পার্থক্য সেটা কিভাবে একটা পদোন্নতি পেলে তেরো থেকে ১৪ থেকে তেরোতে যায় কয় টাকা বাড়লো তারপর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেয় চারশো পাঁচশো টাকা এভাবে চলে না ভাই আমাদের দেয়ালে পিট ঠেকে গেছে আমরা আর পাচ্ছি না আপনারা দেখেন আমাদের এভাবে যদি দেয়ালে পিঠ ঠিকতে থাকে একদিন দেখবেন আমরা অসহ্য অসহনীয় এবং এই সংসারের চাপে আসলে আমরা আসলে আর পারতেছি না আপনারা আমাদের বিষয়টা দেখেন আপনারা এসি রুমে বসে শুধু আপনাদের কথা ভেবেন না আমরা যারা কাজ করি প্রজাতন্ত্রের কর্মচারী এত কম বেতন দিয়ে কিভাবে আমাদের সংসার চালাতে পারছেন আপনারাও যে বাজারে যাচ্ছেন আমরা সেই একই বাজারে যাচ্ছি কিন্তু আপনারা বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছেন আমরা দিন শেষে তরকারিটাও কিনতে পারছি না কারণ তরকারির কেজি একশো টাকা কিভাবে কিনবো একশো টাকা তো আমাদের বাজারে মানে ভাগ করলে 30 তিরিশ দিন চলা যায় না তাহলে আমাদের কিনতে হচ্ছে কি বিশ টাকা কিন্তু বিশ টাকা তো কোনো সবজি নাই রে ভাই তো আমাদের চলতে হবে তো আপনারা কয় টাকা বেতন দিচ্ছেন আমাদের কথা ভাবেন আপনারা বৈষম্য মুক্ত বেতন পে স্কেল করতে হবে পে স্কেল করলেই হবে না পে কমিশন গঠন করলেই হবে না নবম পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে কারণ কি এখন বৈষম্য আছে ব্যাপক বৈষম্য এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না আপনারা ভাবেন আমাদের কথা ভাবেন এখনো আপনাদের বলছি আমাদের কথা ভাবেন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা চলতে পারতেছে না কোনোভাবে সম্ভব হচ্ছে না আপনারা গ্রেডটাকে কমই নিয়ে আসেন এক থেকে দশের ভিতরে নিয়ে আসেন এভাবে আপনারা ই করেন এমন কোনো পে দিয়েন না যেটা নিয়ে আমাদের আবার মাঠে নামতে হয় এটা কোনো সমাধান হবে না আপনারা আমাদের কথা ভাবেন এতটুকুই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।